পুজোর আগেই পুজো, আর সেই আনন্দে মেতে উঠল খুদে পড়ুয়ারা। কেউ দেবী দুর্গা, কেউ লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক সাজলো। এমনকি মহিষাসুরের ভূমিকাতেও তাক লাগালো এক খুদে পড়ুয়া। পুরোহিত মশাইয়ের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো শারদ উৎসব। শনিবার এই দৃশ্যই দেখা গেল গোঘাটের সুবীরচক প্রাথমিক বিদ্যালয়ে। তবে শুধু এবছরই নয়, প্রতি বছরই সরকারি ছুটি পড়ার আগে স্কুলে এই শারদ উৎসব পালন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পাশাপাশি এদিন সকাল থেকে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এখন দেখুন তারই কিছু দৃশ্য, আর শুনুন প্রধান শিক্ষক ও পুরোহিত মশাই কি জানালেন।
ক্ষমাধাত্রী সহস্বাধা নমস্তুতে। ওং মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী ভূতেষু বিষ্ণুমায়তি শব্দিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
আজকে আমাদের শারদোৎসবের যে ছুটি থাকে দুর্গাপুজোর, সেটার আজকে শেষ দিন স্কুলের। আজকে শনিবার, আজকে স্কুলে ছুটি পড়ে যাচ্ছে। তো আমরা একটা চিন্তাভাবনা থেকে করেছিলাম এই অনুষ্ঠানে একটা, যে বাচ্চাদের কচিকাঁচাদের নিয়ে আমরা একটা দুর্গোৎসব করব স্কুলের মধ্যে। যেমন বাচ্চাদের একটা আনন্দ দেওয়া, তার সাথে আজকের দিনের প্রেক্ষাপট যেটা, যে গোটা বিশ্বে যে নারী নির্যাতন, মা দুর্গা মর্তে এসেছিলেন, তার প্রধান উদ্দেশ্য ছিল অসুর বধ শুধু না, তার সাথে সাথে পুরো খারাপ জিনিসগুলোকে বিনাশ করা। সেই শিক্ষাটা আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়েও আমরা বাচ্চাদেরকে দিতে চাই। আজকে আমার কচি কচি ছাত্রীরা অনেকে দুর্গা সেজেছেন, তো তারা অসুরকে আমারই স্কুলের যারা অসুরের অভিনয় করছে তাদেরকে বধ করছে। অ্যাকচুয়ালি ওদের মধ্যে শেখাতে চাইছি যে এই আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকেও দুর্গার মতো হতে হবে, খারাপ জিনিসগুলোকে বিনাশ করার জন্য তোমাদেরকেও উঠে আসতে হবে, আগিয়ে আসতে হবে, এবং তোমরাও আগামীর ভবিষ্যৎ। তো তোমাদেরকে আজকের দিন থেকে যেমন আনন্দের সাথে তোমরা দুর্গা উৎসবটা এনজয় আনন্দ করে কাটাবে, তার সাথে সাথে এই মনোভাবটা গড়ে তুলতে হবে তোমাদেরকে। এটাই প্রধান উদ্দেশ্য আজকের অনুষ্ঠানের।
সাধারণ মানুষকে সচেতনমূলক বার্তা।
হ্যাঁ, তার সাথে সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাইছি, নাগরিক সমাজকে বার্তা দিতে চাইছি। আজকের দিনে ঘটে চলা বিভিন্ন, যেটা নারী নির্যাতন থেকে আরম্ভ করে বাচ্চাদের উপরে অত্যাচার, সেই সমস্ত বিষয়ের উপরে আমরা গ্রামবাসী থেকে সাধারণ জনগণের মধ্যে একটা বার্তা দিতে চাই এই কচিকাঁচাদের মধ্য দিয়ে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সুবীরচক প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমি মোবাইদুল মল্লিক, সুবীরচক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মধ্য দিয়ে আমাদের দেশে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐক্য বেড়ে ওঠে এবং অসুর নাশ হয়, সেই অনুষ্ঠান এদের মধ্য দিয়ে আমরা জানাতে চাই বাচ্চাদের মধ্যে। এরা আগামী দিনে শিখবে, জানবে। এই পর্যন্ত।
সেটাই কি আয়োজন করলেন আজকে?
হ্যাঁ,
মানুষের কাছে একটা বার্তা দিলেন।
মানুষের কাছে এই বার্তা দিলাম আমরা আমাদের গ্রামের জন্যে, সবারই জন্যে।
এটা কোন জায়গা?
এটা সুবীর চক।
আপনার এইখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম হরিশঙ্কর মজুমদার।
পুরোহিত।
আমি কি বলবো, একজন স্কুলে আসি আমি, শিক্ষানুরাগী বলতে পারেন, সংস্কৃতি সম্পন্ন মানুষ। এসব অনুষ্ঠান আমার ভালো লাগে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।